আমরা এই ধরনের পরিবর্তন চাই না যে মানুষের হাত বদল হয়েছে বা মানুষ বদল হয়েছে। আমরা চেয়েছি একটা সিস্টেম পরিবর্তন, রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্র হবে পরিচ্ছন্ন।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটি নিয়েও কথা বলেছে জাতীয় নাগরিক কমিটি। কতটা হচ্ছে আসলে আপনাদের?
জি, আসলে আমরা কিছুটা জায়গা থেকে অনেকখানি হতাশ বলা চলে যে আমরা বিপ্লবের পর, ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে সরকারটা জনগণের চাওয়াতেই এসেছিলেন বা ছাত্র সমাজের চাওয়াতে, সেই সরকারের যে স্পিডটা থাকা প্রয়োজন সেটা এখন অনেকাংশেই কম দেখতে পাচ্ছি।
হুম হুম মানে কি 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 কারণে কম মনে হচ্ছে আপনার?
এবং আসলে রাষ্ট্রের নানা ইস্যু রয়েছে যেগুলো ইমিডিয়েট সমাধান করা দরকার।
হুম হুম হুম
যেমন উনি বলছিলেন যে শ্রমিক হত্যার যে বিষয়টা, একজন শ্রমিক বাজারে দ্রব্যের যে মূল্য সেই জায়গা থেকে তার ন্যূনতম মজুরি 20,000 টাকা খুব বেশি না, তার তো খেয়ে পরে তার পরিবার নিয়ে বাঁচতে হবে। কিন্তু শ্রমিকের অধিকার নিশ্চিত না করে বরং শ্রমিকদের হত্যা করা হচ্ছে, তার কিন্তু বিচার হয় নাই বা সেটা নিয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম
বাজার নিয়ন্ত্রণ বা আগের যে সিন্ডিকেট ছিল সিন্ডিকেট ভাঙা নিয়ে, বা আমরা এর আগে বাজার দ্রব্য নিয়ন্ত্রণ নিয়ে অনেক কাজ করেছি, ভোক্তা অধিদপ্তরের সাথে বসেছি, বিভিন্ন সিন্ডিকেটের সাথে বসেছি, কিন্তু সরকারের ওই পরিমাণ কঠোর কোনো পদক্ষেপ না দেখে জি আমরা প্রেশার করেছি।
আপনারা তো প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছেন, তাহলে হচ্ছে না কেন?
তারপরে যখন বড় বড় রাজনৈতিক দলগুলো সরকারকে ওইভাবে সহায়তা না করে তারা বরং নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করছেন। আমরা বলতে চাচ্ছি যে আমরা চাই না যে শুধুমাত্র দলের পরিবর্তন হোক বা মানুষের পরিবর্তন হোক।
হুম হুম
আমরা এখনো গ্রামগঞ্জ বা উপজেলা পর্যায়ে, অনেক জেলা পর্যায়ে আমরা দেখতেছি যে অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আজকে গত কয়েকদিন আগে একটা জাতীয় মিডিয়া নিউজেই দেখছিলাম যে এখনো গাবতলীতে চাঁদাবাজি হচ্ছে, তারা বাস থেকে চাঁদা নিচ্ছেন। আমরা এই ধরনের পরিবর্তন চাই না যে মানুষের হাত বদল হয়েছে বা মানুষ বদল হয়েছে। আমরা চেয়েছি একটা সিস্টেম পরিবর্তন, রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্র হবে পরিচ্ছন্ন। সেই জায়গাগুলো থেকে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী এবং জি জি
সেই ক্ষেত্রে Mohammad Ali Toha, আমি একটুখানি গুছিয়ে আনি আলোচনাটা। সেই ক্ষেত্রে আসলে উপায়টা কি? আপনার কথায় যেটি মনে হচ্ছে যে যেই ধরনের আশান্বিত আপনারা হয়েছিলেন, জাতিকে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই জায়গায় কিছুটা আশাহতও আপনারা হচ্ছেন। এখন তাহলে উপায়টা কি? আপনাদের জায়গা থেকে কি করবেন? মানে রাজনৈতিক দল গঠন, যেগুলো কিছু কিছু আলোচনা আছে, সেই দিকে নতুন একটা ধারা আপনারা তৈরি করার দিকে এগোচ্ছেন কিনা?
না, আমরা আসলে রাজনৈতিক দল গঠন নিয়ে এখনো ওইভাবে ভাবি নাই, বা রাজনৈতিক দল গঠন সেটা পরের হিসাব। কিন্তু ছাত্র সংগঠন বা ছাত্র সমাজ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটাই বলেন না কেন, আমরা সবসময় চাচ্ছি যে রাষ্ট্রটা পুনর্গঠন হোক, রাষ্ট্রের ইমিডিয়েট যে বিষয়গুলো প্রয়োজন সেগুলো আগে সংস্কার হোক, তারপর অন্যগুলো হবে।
হুম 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 হুম
যেমন ধরেন বন্যা পরিস্থিতি গিয়েছে, এখন উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি চলছে, উত্তরবঙ্গ সেই ধরনের কোনো সহযোগিতা পাচ্ছে না, বা উত্তরবঙ্গের এমন একটা অবস্থা যে বাংলাদেশে বরাবরই উত্তরবঙ্গ অবহেলিত।
হুম
আমরা দক্ষিণবঙ্গের নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এই বন্যার সময় আমরা সেখানে স্পটে ছিলাম, আমরা দেখেছি তারা যেই ধরনের মিডিয়া কাভারেজ পেয়েছেন বা বাংলাদেশের জনগণের যে সহায়তা পেয়েছেন, উত্তরবঙ্গ কিন্তু সেই জায়গায় এক প্রকার অবহেলিত।
তো আরেকটা কথা বলি, কথাটা খুব গুরুত্বপূর্ণ না হলেও আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চয়ই সক্রিয়, এরকম কথাও আছে যে দক্ষিণবঙ্গের যে বন্যা পরিস্থিতি যেটি হলো, সমগ্র মানুষ যেভাবে পাশে দাঁড়ালো আপনাদের ডাকে, এখন কি সেইভাবে মানুষ আপনাদের সাথে আছে কিনা উত্তরবঙ্গের, বা মানে একইভাবে আছে কি আপনাদের?
আমরা শিক্ষার্থীরা কিন্তু সেই জায়গায় জি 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 জি, মানুষ আমাদের, জি, মানুষ আমাদের সাথে আছে, কিন্তু আমরা তো আগের বার ফান্ড কালেক্ট করছি, মানুষের যে সহযোগিতা আমরা চেয়েছিলাম।
এবং আপনারা কি ওই বন্যার ক্ষেত্রে যে পরিমাণে সরব ছিলেন, এই বন্যার ক্ষেত্রে কি সেই রকম সরব?
জি, আমরা এখন সরব আছি। আমাদের গতকালও শরীয়তপুরে হঠাৎ বন্যার পরে টিম গিয়েছে, রংপুরে কাজ করতেছে, আমরা কাজ করে যাচ্ছি। এই জায়গাগুলো থেকে সরকারের যেটা প্রয়োজন ছিল যে তাদের ত্রাণ তহবিলে তো টাকাগুলো দেওয়া হয়েছে, তারা পুনর্বাসনে বন্টন বা আহতদের চিকিৎসা।
আপনারা সরকারকে একটা টাকা হস্তান্তর করেছেন, কিন্তু এই বন্যার জন্য আপনারা ওইভাবে আহ্বান জানিয়েছেন কিনা, বা সেই সুযোগ এখন আছেন কিনা?
জি না, আমরা ওইভাবে আহ্বান জানাই না। আগের যে ফান্ডটা ছিল সেটা নিয়েই কাজ করা হচ্ছে।
হুম হুম হুম
আমরা এই জায়গা থেকে এই ত্রাণের টাকা বন্টন এবং আহত বা নিহত হয়েছে তাদের তালিকা প্রকাশ করে তাদের জন্য যে সহযোগিতা করা প্রয়োজন সেইটা এখনও কিন্তু হয়ে ওঠে নাই। আমরা সেই দিকে সরকারকে দ্রুত সময়ের মধ্যে নজর দেওয়ার আহ্বান জানাচ্ছি।
হুম হুম
এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে যে বাজার দ্রব্য নিয়ন্ত্রণে আনতে হবে প্রত্যেকটা নাগরিক এবং শ্রমপেশার মানুষকে যার যার জায়গা থেকে যে নিজের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো প্রদানে যে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো আগে করতে হবে, তারপর নির্বাচন।
আগে আগে করতে হবে।